কৃতজ্ঞতা স্বীকার করছি। আর আমার ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন, যাহাতে আল্লাহ আগামী দিকে তা আপনাদের দিকে সম্মানের দিকে চলতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইমরান হুসাইন। আর দীর্ঘদিন এই কমিউনিটির মাঝে আছি। আর আজকে আমার ফার্মর উদ্বোধন হয়েছে, সব আওয়ার লাগি আমি গ্রেটফুল সবর গেছে। সবে দোয়া করবা যাতে আমি আরও কমিউনিটির লাগি সেবা করতাম পারি আর কি।
স্পেশালি কোন কোন সার্ভিস দিবা?
আমরা specially immigration, family, civil litigation, তারপরে হাউজিং আছে, ল্যান্ডলর্ড এন্ড টেনেন্টস, ও আর কি। দোয়া করবা ইনশাল্লাহ।
আপনার এমনি ফার্মটা কোথায়, একটু নতুন করে?
আমাদের ফার্মটা হচ্ছে 221 Whitechapel Road, first ফ্লোরে আর কি, স্টুয়ার্ট ক্যামেরার উপরে, মার্কেটের কাছে, হোয়াইট চ্যাপেল।
কয়দিন কয়টা থেকে?
আমরা Monday to Friday 9:30 to 5:30 ইনশাল্লাহ ওপেন থাকবে আর কি প্রতিদিন।
নতুন ওপেন উপলক্ষে কোনো?
আর নতুন উদ্বোধন উপলক্ষে আমার স্পেশালিস্ট হচ্ছে আমি যে জিনিসটা ইমপ্লিমেন্ট করছি, আমি ইউকের যে কোনো জায়গা থেকে আর কি ইনস্ট্রাকশন নিব, এই জন্য আমি Microsoft teams set up করছি। That's number one. Number two হচ্ছে আমি স্পন্সরশিপ লাইসেন্স অ্যাপ্লিকেশন করব নো উইন নো ফি বেসিসে। আর নাম্বার 3 হচ্ছে আমি ফ্রাইডে ফ্রি লিগ্যাল অ্যাডভাইস করব 2টা থেকে 5টা পর্যন্ত।
আমার প্রত্যেক আলহামদুলিল্লাহ।
নিজস্ব ফার্ম দিল, সলিসিটর।
এর জন্য আমি লক্ষ কোটি শুকরিয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাকে যে আল্লাহ আমার মতো এক ছেলের একটা দান করছেন আর এই একটা প্রতিষ্ঠানের প্রতিনিধি হয়েছে, এর জন্য আমি আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি।
ইমরান হুসেন আমাদের একজন কলিগ, আমাদের সহকর্মী, আমাদের অফিসের শুরু থেকেই মোর দেন নিয়ারলি 15 বছর ধরে he is working and is, in my view, is a very competent solicitor. এই কারণে আমি বলবো যে সে যে নতুন অফিস শুরু করতে যাচ্ছে, এই অফিসে অনেক মডার্ন সফটওয়্যার সেট আপ করে অনেক মডার্ন ওয়েতে সেটা রান হচ্ছে। এবং আমি মনে করি যে ইমরান অনেক দক্ষতার সাথে কমিউনিটির সেবা দিয়ে যাবে এবং সেইটা হবে কালাম সলিসিটরের একটা সার্থকতা। কারণ কালাম সলিসিটরের সাথে অ্যাবাউট নিয়ারলি 15 বছর সে কাজ করে যে অভিজ্ঞতা অর্জন করেছে, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবং আমি মনে করি এবং দক্ষতার সাথে, অনেস্টির সাথে এবং সব কিছু মিলিয়ে আমাদের কমিউনিটির জন্য আরেকটা নতুন ফার্ম হবে আশা করি। এবং আমরা কালাম সলিসিটরের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করব তাকে যাতে সর্বাধিকভাবে ক্লায়েন্ট দিয়ে বা কেস দিয়ে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য।
দেখেন, ইমরান হোসেনকে আমি দীর্ঘদিন ধরে চিনি। আমার অফিস যখন পূর্ব ঠিকানায় ছিল, তখন প্রতিদিন আমরা তিন থেকে চারবার দেখা হতো। অত্যন্ত ভদ্র, নম্র ছেলে এবং সবসময় তার হাসি মুখ লেগে থাকে এবং কাস্টমার সার্ভিসে এটা ভেরি ইম্পর্ট্যান্ট। আমি মনে করি যে ইমরান এন্ড কো সলিসিটার্স আরও বৃহত্তর পরিসরে কমিউনিটিকে সেবা দেবে এবং আমি ইমরান কো সলিসিটারের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
যে ফার্মের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে সমুন্নত রেখে সারা প্রফেশন। তো আমি বলবো, এই প্রফেশনে যে আমাদের মরাল ইথিক্স, আশা রাখি আগাগোড়া ইমরান এটা ধরে রাখবে ইনশাআল্লাহ। এবং এই প্রফেশনাল ইথিক্সকে আমাদের এটাই বেশি প্রয়োজন। সলিসিটারের হয়তো অভাব নেই, কিন্তু ওই প্রফেশনাল ইথিক্স দিয়েই আমরা সমাজসেবা করব।